কিরে তুই তো সব খেয়ে দিলি আমাকে একটু দে তুই খাবি না তোমরা দুজন এখানে তোমরা দুজন এখানে হাসাহাসি করছো আর আমি তোমাদের সারা কলেজ খুঁজে বেড়াচ্ছি কেন কি হয়েছে কি হয়েছে মানে আমার বান্ধবীর সাথে প্রেম করবে আর ওকে একটু সময় দেবে না শুধু বন্ধুকে সময় দিলেই হবে কেন আমাদের বন্ধুতে দেখে তোমাদের হিংসা হচ্ছে নাকি শাকিল শুধু আমার বন্ধু না শুধু আমার ভাই আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি আরে হ্যাঁ রে বাবা আমি সব জানি আর নতুন করে বলতে হবে না কাল আমার বার্থডে মনে আছে তো আরে কি যে বলো না তুমি এই তোমার বার্থডে আমার মনে থাকবে না ঠিক আছে কাল তোমরা দুজন অবশ্যই চলে আসবে আর শাকিল তুমিও কিন্তু ভুলে যেও না জানো কি ব্যাপার ওকে ওইভাবে বলার কি আছে যাব তো আরে আমি জানি শাকিল গেলেই তুমি যাবে ও না গেলে তুমি যাবে না সে আমি তোমার যতই গার্লফ্রেন্ড হই না কেন আরে ও নিয়ে তুমি চিন্তা করো না আমিও যাব টনিও যাবে আচ্ছা ঠিক আছে সময় করে পৌঁছে যেও এই চল

আমি জানিনি তুই আমাকে বাঁচা ভাই তুই আমাকে বাঁচা তুই একে মেরেছি তোকে সব পরে বলবো আমাকে বাঁচা ভাই আমাকে বাঁচা ঠিক আছে তুই তাড়াতাড়ি এখান থেকে পালিয়েছ আই না পালিয়ে গেলে হবে না যেভাবে হোক এই লাশটাকে সামলাতে হবে এই লাশের সঙ্গে তোর কি সম্পর্ক অনেক সম্পর্ক আছে তোকে সব পরে বলবো तथा तो लक्षा চল বাবু খেয়ে না আমি খাবো না ভালো লাগছে না কাল রাত থেকে তোর কি হয়েছে তো যখনই খেতে বলছি তখনই খাবো না বলছিস আমার কিছু হয়নি আমি এমনি খাবো না তুই মায়ের চোখটা ফাঁকি দিবি তোর তো কিছু না কিছু হয়েছেই তুমিও না ঠিক আছে ঠিক আছে চলো খাবার করে খাচ্ছি ব্রেকিং নিউজ এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর এম এর একমাত্র ছেলের দেহ উদ্ধার নদীর ধার থেকে পুলিশ চিরুনি তল্লাশি করছে খুনির যে নম্বরে আপনি করছেন আছে অনুগ্রহ করে 봐 দেখে চলে যাচ্ছিস যে। আমি একুনাashima। ডনি, দাঁড়াও দাঁড়াও। কি ব্যাপার তোমার? দুদিন ধরে কলেজে আসছো না। আর চোখ মুখ করে একি অবস্থা করেছো তুমি? কোনো টেনশনে আছো? না না, সেরকম কিছু না। গাড়ি থেকে নামো। তোমার সাথে আমার অনেক কথা আছে। এই আজকে আমার মনের অবস্থাটা ভালো না অন্যদিন কথা বলি আমি বুঝতে পারছি না তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন তোমার কি আমার সাথে কথা বলতে ভালো লাগছে না কাল দুবার ফোন করলাম রিসিভ করলে না আর এরকম কিছু না সালমা আসলে আমি একটু সমস্যা আছি এই সমস্যাটা মিটে গেলে তোমাকে আমি সব বুঝিয়ে বলবো আমি এখন আসে হ্যাঁ টনি টনি এই তুই কেন শুয়ে আছিস ফোন সুইচ অফ কেন কাল থেকে শরীরটা খুব খারাপ ভাই মোবাইল কোথায় আছে আমি জানি নি এই তুই জানিস কাল যে আমরা লাস্ট নদীর ধারে ফেলে আসেনি ওকে ও এই মিলে ছেলে নিউজে দেখাচ্ছে তুই কি বলছিস এসব আমরা আবার কোথায় লাশ ফেলে আসলাম আর কাঁচকে তো খুন করছিলি নি শেইলাশের কথা বলছিস এ তুই কি বলছিস তোর মাথা ঠিক আছে তো আমি কেনে খুন করতে যাব আমি তো কালকে বিছানা থেকে উঠতেই পারিনি এই দেখ এই শুবলার কি marshni এই সময় না হা আমার কিন্তু বিশাল ভয় লাগছে আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না ধারা মা माही একটু এদিকে এসো তো টনি সোবা এই কিছুখন আলো মা তোমরা টনিকে বলো তো কালকে আমি কোথায় ছিলাম আর বলো না বাপ কাল বিকেল থেকে বাবার খুব জ্বর সারা রাত ঘুমাতে আমি এর মাহি সারা রাত ওর পাশে বসে ছিলাম জানো ভাই ভাই কালকে ঘর ঘরে ফুলবগ ছিল বারবার বলছিল টনি কলেজে যাবেনি টনি কলেজে যাবেনি কোন সাথে যে ঘটনাটা ঘটলো কি বাপ কিছু না তুমি একটু বসো বাপ বাবু জ্বর মুখে রুটি মাংস খাবে বলছিল তো তাই একটু রান্না করেছি বুড়ি তো টনি ভাইয়ের জন্য মাংস রুটি নিয়ে তো না আমি কিছু খাবো না অন্যদিন খাবো আমি আসছি

নিয়ে হ্যাঁ স্যার আমি এইমাত্র ঢুকলাম আমি পুরো বিষয়টা ইনভেস্টিগেশন করে আপনাকে রিপোর্ট দিচ্ছি ওকে স্যার ওকে অফিসার খুনি অ্যারেস্ট করতে পেরেছেন হ্যাঁ স্যার ওকে নিয়ে এসেছি লকআপে আছে ঠিক আছে আমি দেখছি কিরে বড় দাদা হয়ে গেছিস মনে হচ্ছে হ্যাঁ কার কাছ থেকে টাকা নিয়ে এর ছেলেকে মেরেছিস বল বিশ্বাস করি স্যার সুমন টনি তুই তুই এমএলএ ছেলেকে মেরেছিস হে সুমন হে ভাই বিশ্বাস কর আমি খুন করিনি সে তো আমিও বুঝতে পারছি তুই কখনো খুন করতে পারিস না কিন্তু এত বড় ব্যাপারটা ঘটলো কিভাবে আমি তোকে সব পরে বলবো তার আগে এটা বল তোর এই বেসলেটটা ওই লাশের পাশে কিভাবে গেল তাহলে শোন সবই তো বুঝলাম কিন্তু সমস্ত প্রমাণ তোর বিরুদ্ধে ঠিক আছে তুই চিন্তা করিস না আমি দেখছি বাবু তুই কোন চিন্তা করিস না তোকে আমি এখান থেকে নিয়ে যাবই জানি সালমা তুমি এসো তুমি বিশ্বাস করা আমি খুন করিনি আমি জানি তুমি খুন করনি যে মানুষটা একটা সামান্য পিপড়ে মারতে গেলে সাতবার ভাবি সে কোনোদিন মানুষ খুন করতে পারে না সত্যি করে বলো না কি হইছে আমি তোমাকে সব বলবো কিন্তু এখন না আমি শুধু ভাবছি এখান থেকে আমি মুক্তি পাবো কিভাবে তুমি কোনো চিন্তা করো না আমার আব্বার বড় বড় উকিলের সাথে পরিচিত আছি যেভাবেই হোক আমি তোমাকে এখান থেকে বের করবই তুমি কোনো টেনশন করো না আমি তোমার পাশে আছি সবাই আমাকে দেখতে আসলো শাকিল আসলো না চকাল চল দাঁড়া কেউ দেখেনি তো না কেউ দেখেনি চকর মানে শাকিল ডনি আমি জানি তুই নির্দোষ তোকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে যা তুই এখান থেকে পালিয়ে যা আর বড় প্রমাণ খুঁজে নিজেকে নির্দোষটা প্রমাণ কে কে তুমি কিরে আমাকে চিনতে পারছিস না জনি তুই আমাকে দেখি অবাক হলি মনে হচ্ছে আরে অবাক হলি কথা খুন করলে তুই আর ফাঁসিয়ে দিলে আমাকে বিশ্বাস কর টনি আমি তোকে ভাষাতে চাইনি চুপ কর আরে তোকে আমার নিজের ভয়ের মতো ভালোবাসতাম তুই তোমার সাথে করতে পারলি বিশ্বাস করো ভাই ভাই এটা নিজের ইচ্ছাতে করতে চাইনি এই তুই চুপ কর ও বাবা সে তুই চুপ ভাই আমাকে মিথ্যে কথা বলছিস বাপ সেদিন যে কেন মিথ্যে কথা বলেছিলাম তাহলে শোনো ছেড়ে দে ছেড়ে দে বলছি ওদের যদি কিছু হয় আমি তোদের কাউকে ছাড়বো না অবশ্যই ছেড়ে দেবো তার আগে বল আমি যেটা বলেছি সেটা করবে তো না আমি এটা কোনো দিনই করতে পারবো না তখন আমার ভাইয়ের মতো ভালোবাসছি তোরা যদি আমাকে আমি এটা করতে পারবো না না পারবি আমি তোমাকে সব কিছু শুনবো আমার বোনকে ছেড়ে দাও আমার বোনকে ছেড়ে দাও আমার বোনকে ছেড়ে দাও হে ভদ্রভাগীকে বাঁচানোর জন্য সেদিন আমরা মিথ্যে কথা বলেছিলাম তুমি পারলে আমাদের ক্ষমা করে দিও যে আমার এই ছোটো বোনের উপর অত্যাচার করেছে হর আমাকে মিথ্যা কেসে ভাসি আসে আমি তাকে ছাড়বো না ডার তুই একা না আমিও যাব তোর সাথে চ আচ্ছা না একদম ঠিক করলে তো আমি যা করেছে টাকার জন্য করেছি কাছ থেকে টাফিয়ে বল না এটা আমি বলতে পারবো না হ্যাঁ আমি বললাম আমাকে মেরে ফেলবে তুই যদি না বলিস তাহলে আমরা তোকে মেরবে বল বলছি আমি চোখ বলছি আপনার সঙ্গে একজন দেখা করতে এসেছে কিন্তু তুই এখানে কি করে তার মানে তুই আমাকে ফাঁসিয়েছিস কেন হ্যাঁ আমি তোকে ফাঁসিয়েছি কারণ আমি চেয়েছিলাম তুই সারা জীবন জেলে পচে মর আমি তো কি খোঁজ করি বল কি বল তার মানে তুমি আর সুমন মিলে আমাকে ভাসিয়েছ কিন্তু কেন তুমি তো আমাকে ভালোবাসো হ্যাঁ ভালোবাসি তো কিন্তু সেটা ছিল অভিনয় শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিশোধ টিশোর প্রতিশোধ কেন ভুলে গেছিস নাকি মনে করে দেখ আজ থেকে তিন বছর আগে কিভাবে আমার দিদিকে ভাসিয়েছিস কে সুমন ছাড়ো ছাড়ো বলছি তুমি সব সময় সুমন সুমন কেন করে বলো তো তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি দেখো আমি আগেও বলেছি এখনো বলছি আমি সুমনকে ভালোবাসি সুমনকে বিয়ে করব তুমি এরকম কথা বলো না না হলে আমি মরে যাব তুমি মরে যাও বা বেঁচে থাকো তাতে আমার কোনো যায় আসে না যায় আসে না তো যায় আসে না তো ঠিক আছে তাহলে আমি মরছি তুমি রাকেশকে ছাদ থেকে ফেলে দিলা বিশ্বাস করো আমি ওকে ছাদ থেকে ফেলিনি ক্ষমতা মিথ্যা কথা বলবো না তুমি ছাড়ার এই ছাদে কেউ নাই তুমি রাকেশকে ফেলে দিছ বিশ্বাস করো আমি ওকে ছাদ থেকে ফেলিনি ও নিজে নিজে আত্মহত্যা তোমার কোনো কথা আমি শুনবো না রাকেশ সম্পর্ক এর প্রতিশোধ আমি নেবো তোমাকে আমি ছাড়বো তোমাকে আমি ছাড়বো না সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত এই রায় দিচ্ছে যে আসামি অনিমাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হইল সালমান ইস তিস আমি আদাসকে ছাদকে জানি তুই আদাসকে ফেলিসনি সব ওইটা অনিচ্ছন্দ তুই ঠিক বলেছিস ওই টনির লেগে আমার যাবজ্জীবন জেল হলো তুই ওকে ছাড়বি নি কথা দেবন তুই ওকে ছাড়বি নি হ্যাঁ আমি তোকে কথা দিলাম তুই যে কষ্ট পাচ্ছি হে একই কষ্ট আমি টনি দেব দেবো আমার নাম সালমানা শোনো না আসলে সে আমি তোর কোনো কথা শুনতে চাই না আমি তোকে ঠিক তো কষ্ট দিতে চাইছি চতোটা কষ্ট আমা দিদি জেলে বসে পাচ্ছি কিন্তু সে আশা বা পুরো হলো না তাই তো কানে ভাসতেউ দেব হ্যান্ড আপ তোমরা এমনি যে রে নিতে পারো না ফার্স্ট অফল এটা সমাজের রাস্তা রে স্যার আপনি একজন আইনের রোককে গই এইরকম বেগুন কাজ কিভাবে করতে পারেন অফিসার যখন কারো জীবন থেকে তার ভালোবাসার মানুষটাকে কেড়ে নেওয়া হয় না তখন তার কাছে ন্যায় অন্যায় করতে থাকে না যেমনটা থাকে না তার জন্য তাকে নিয়ে চল সালমা তোমার বোন যদি সত্যি নির্দোষ হয় তাহলে আমি হাইকোর্টে কেস ওপন করাবো হ্যাঁ যেক্তবার বোনকে আমি জামিন করাবো ভাই তুই আমাকে ক্ষমা করে দিস আমি তোকে ভুল বুঝেছি তুই আমাকে ক্ষমা করে দিস ভাই